স্ত্রী তালাক এটা খারাপ কাজ, কিন্তু মনের বনিবনা যদি না হয় সেখানে দুইটা মানুষ একসাথে বসবাস করতে পারে না। এই জন্য আল্লাহ পাক এই আইনটাকেও সিদ্ধ করে দিছে। তবে বলে দিছে, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন বউ সাইডা দিলে বউ সাইডা দিলে এই সারা বউ নেওনের লেগে আবার পাগল হয়ে যায়। কি হ্যাঁ, সারা বউ নেওনের লেগা দুই একজন আসেননি, সারা বউ আনছেন ঘরে, তুই তুই আছে, আমার লোক দাই আছে। হ্যাঁ, এই সারা বউ আননের লেগা পাগল হয়ে যায়। তখন কি করে, একটা হিল্লা দেয়। হিল্লাটা কি, একেবারে জুয়ান মর্দ একটা পোলার কাছে দিতে হইব, বুড়া বাড়া দেখা দিলে কিন্তু হইব না। বর্তমান সমাজে কি করে, একটা বুড়া বাড়া দেয় যার মনে করেন লাডি আছে, লাডির জোর নাই, বুঝলেন? যার জন্য তার কাছে হিল্লা দিলে হবে না। এখন শক্ত সামর্থ্য দেখা হিল্লা দিতে হবে, তারা স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করছে এটা নিশ্চিত হতে হবে। সেই ব্যক্তির তালাক দিবে, ওই ব্যক্তির তালাক দিলে আবার বিয়া কইরা ওই আগের জামাই ওই বউ নিতে পারবো। কেন? এই জন্য এই আইনটা করা হয়েছে যে তোমার খাবারটাকে জুঠা কইরা দেওয়া হইল, তোমা তুমি যে কথায় কথায় স্ত্রীকে তালাক দিবা, যেহেতু সারা পৃথিবী পুরুষ শাসিত, ইসলাম পুরুষকে প্রাধান্য দিয়েছেন, তো এই জন্য তোমার খাবারটাকে জুটা কইরা দেওয়া হইল, ওইটা দেখা ওই সমাজের মধ্যে আর যেন কেউ এই কাম না করে। এটা খারাপ করছে না ভালো করছে? আল্লাহ ভালো করছে না? তাইলে এইটা লইয়া কি আরি তারপর লগের আবার কইছে যে দেখো এটা কইরো না, কারণ মুসলমান সুযোগ পাইলে স্বেচ্ছাচারী হয়ে যায়, বললেন নি, স্বেচ্ছাচারী হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলছে এই কাজটা কইরো না, এটা আমি অপছন্দ করি। কারণ হইল ওই যে রাগ টোকা দিস না, একটা গুরুত্বপূর্ণ কথা কই, শয়তানের হলো তেরোটা ফোলা। হ্যাঁ, প্রত্যেক দিন একটারে জিগায়, কিরে কই গেছিলি? কয় বাজারে আগুন লাগাই দিছি। কয় খুব ভালো কাম করছ।
আরেকটারে জিগায়, কিরে কি কাম করছ? কয় একজনের দিয়ে আরেকজনের খুন করাই দিছি। কয় খুব ভালো কাম করছ। কয় আরেকটারে জিগায়, কিরে তুই কি কাম করছ? কয় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাই দিছি। কয় ভালো কাম করছ। আরেকটারে কয় যে তুই কি কাম করছ? মানে তেরোটায় তেরোটা কাম কইরা গিয়া এরকম প্রত্যেকদিন জবাব দিহি দেয়, এই কৈফত করে। তাই একদিন একটা কইতাছে তুই কি কাম করছ? কয় আমি স্বামী স্ত্রীর মধ্যে তালাক দিয়া আবার মিলন করে দিয়াইছি। অন্য অন্য পোলারা কয় বাবা দেখছেন ও একটা কাম করছে, তুই তালাক দেওয়া হয়েছে তো হেনেই থাক, আবার মিলন করাই দিয়াইছত কেন, মিলিয়ে দিয়াইছত কেন, এটা তো তুই ভালো কাম করস নাই। শয়তানে কয় ব্যাক কলেরা, ও ওই তো সবচেয়ে ভালো কাম করছে। কয় কেন? কয় কিয়ামত পর্যন্ত এই বংশে যে দি বাইরে হইব পোলাপান ব্যাক হইব জরুর। কয় খুন করাইছে হেডার চেয়েও ভালো কাম ও কইরা দিয়াইছে। কেউ এটা কিন্তু আমার কথা না, আমার কেউ মারতে আইয়েন না, বুঝলেন নি? এগুলো কিতাবের কথা, হাদিসের কথা। এখন এই যে কাজটা, এই জন্য আল্লাহ পাক বলে এটা তোমরা কইরো না। এটা আমাদের দেশে না, মুসলমানদের একটা স্বভাব, কথায় কথায় তোরে রাখতাম না, হ্যাঁ কি তোরে তালাক দিব, তোর বাপ মায়ের খবর দে, এরকম। এটা এই বাংলাদেশ তো তাও অনেক ভালো, অনেক ভালো। সৌদিয়ানরা মানে সৌদিয়ান না, মাফ করবেন, এটা পুরো আরব জাহান, কোনো দোষ করা লাগে না। কাবিন নামার টাকা কয়টা দিয়া, মোহরানার টাকা কয়টা দিয়া কয় বাজা বাজ জায়গা। একটা মৌলবী ডাক্তার কয় কাম ফাসলা করেন, টাকা কয়টা দিয়া কয় বাইর জায়গা। কেন? ও আঠারো বছরের একটা মেয়ে দুই বছর সংসার কইরা সাইড বিশ বছর, এই দুই বছরের পুরান, এখন আবার চোদ্দ বছরের একটা লইব। এইটা হইল ওদের দেশের কালচার। শরীয়তের আইনকে ওরা এত অপপ্রয়োগ করতেছে, মানে স্বেচ্ছাচারিতার একেবারে সর্বনিম্ন পর্যায়ে চলে গেছে। যাক।